তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই আমি তোমাদের ইংরেজি সিলেবাসে থাকা প্রথম তিনটি অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আমি বুঝিয়ে দিয়েছি যে অর্ধবার্ষিকী মূল্যায়নে কোন কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি রয়েছে। আমি তোমাদেরকে সেই সাজেশনমূলক প্রশ্নগুলো উত্তর সহ বুঝিয়ে দিয়েছি। তো আজকে আমি আলোচনা করব চ্যাপ্টার 4 নিয়ে এবং চ্যাপ্টার 4-এ যে সকল প্রশ্নগুলো আসতে পারে সেই সকল প্রশ্নের প্যাটার্ন কীরকম হবে এবং তার উত্তর কিভাবে তোমরা লিখবে সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো দেখো, আমাদের চ্যাপ্টার 4-এর নাম হচ্ছে প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেজিং। তো এই চ্যাপ্টার থেকে যে সকল প্রশ্নগুলো আসতে পারে তার মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে what is paraphrasing, write some techniques of paraphrasing a text. তো এখানে প্রশ্ন করা হয়েছে যে প্যারাফ্রেজিং কি এবং প্যারাফ্রেজিং করার কিছু টেকনিক বা কৌশল সম্পর্কে লিখো। এরপর 2 নম্বর লেখা রয়েছে প্যারাফ্রেজ the following text. তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি টেক্সট দেওয়া রয়েছে, তোমাকে ঠিক এরকম একটি টেক্সট দেওয়া হবে। আমি এখানে যে টেক্সটটি দিয়েছি ঠিক একই টেক্সট যে তোমাকে দেওয়া হবে বিষয়টা এমন না, তোমাকে অন্য কোনো টেক্সট দেওয়া হতে পারে। তো বলা হবে যে এই টেক্সটটিকে প্যারাফ্রেজ করো। তো তখন তোমরা কি করবে, প্যারাফ্রেজের যে টেকনিকগুলো রয়েছে সেই টেকনিকগুলো অনুসরণ করে তোমরা সেই টেক্সটটিকে খুব সুন্দরভাবে প্যারাফ্রেজ করে দেবে। দেখো, এই টেক্সটটিকে আমি প্যারাফ্রেজ করেছি, আমি অ্যান্সারও কিন্তু এখানে লিখে দিয়েছি। তো তোমরা ঠিক এভাবেই এই কাজটি করবে। এরপর দেখো পরবর্তী যে প্রশ্ন সেখানে 3 নম্বরে বলা রয়েছে the graphs below shows the number of mobile phone and internet users in Bangladesh from the period 2014 to 2018. Summarize the information given in the graph below. দেখো এখানে মূলত একটি গ্রাফ চার্ট দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ গ্রাফ, তোমাদের মূল বইতেও কিন্তু এরকম গ্রাফ ছিল। তো বলা হয়েছে যে এই গ্রাফ চার্টটিতে মূলত 2014 থেকে 2018 সাল পর্যন্ত এই সময়টির মধ্যে বাংলাদেশে মোবাইল ফোন এবং ইন্টারনেট ইউজার যারা রয়েছেন তাদের একটি পরিসংখ্যান দেওয়া রয়েছে। তো এই যে পরিসংখ্যানটা এটি মূলত গ্রাফ চার্টের মাধ্যমে উল্লেখ করা হয়েছে। তোমাদেরকে কি করতে হবে, এটিকে সামারাইজ করতে হবে টেক্সটে, অর্থাৎ এই গ্রাফটিকে তোমরা টেক্সটে রূপান্তর করবে। মূলত তোমরা এটি উপস্থাপন করবে যে এই গ্রাফটি দিয়ে তুমি কি বুঝতে পেরেছো সেটিকে তুমি সারমর্ম বা মূলভাব হিসেবে উপস্থাপন করবে। তো এখানে দেখো আমি যে বিষয়টিকে উল্লেখ করেছি, যেমন mobile phone and internet users of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের মোবাইল ফোন এবং ইন্টারনেট ইউজার যারা রয়েছে তাদের উপরে একটি গ্রাফ চার্ট। তো এটি যে থাকবে বিষয় হিসেবে বিষয়টা কিন্তু এমন না, এখানে কিন্তু অন্য যে কোনো বিষয় দেওয়া হতে পারে। তো তোমাদেরকে যে কোনো বিষয় দেওয়া হোক না কেন, তোমরা তোমাদের মূল বই থেকে পড়েছো যে কিভাবে গ্রাফ চার্ট থেকে বা পাই চার্ট থেকে তথ্য বিশ্লেষণ করতে হয়, সেই কৌশলগুলো কাজে লাগিয়ে তোমরা এটিকে বিশ্লেষণ করে দেবে। তো এই প্রশ্নের উত্তরটি যদি তোমরা লেখো তাহলে সেই উত্তরটি কেমন হবে, দেখো আমি অ্যান্সার লিখে দিয়েছি এখানে, অর্থাৎ গ্রাফ চার্টটিকে আমি টেক্সটে রূপান্তর করে দিয়েছি।
তো তোমরাও ঠিক এভাবে সেটিকে কনভার্ট করবে। এই হচ্ছে মূলত কাজ। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে চতুর্থ অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং সেই সকল প্রশ্নগুলো তোমরা কিভাবে সমাধান করবে। আমি কিন্তু একেবারে উত্তর সহ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে। আমি আশা করছি, এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো তাহলে তোমাদের পরীক্ষা প্রস্তুতি অনেক ভালো হবে এবং তোমরা পরীক্ষায়ও ভালো ফলাফল করবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব চ্যাপ্টার 5 নিয়ে এবং চ্যাপ্টার 5-এ যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দিব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।